হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নাইট কেয়ার রুটিন সম্পর্কে। রাতে ঘুমাতে যাওয়ার আগে যে সকল কাজগুলো করা উচিত সেই সকল টিপস নিয়েই থাকছে আজকের ভিডিও। এখন চলুন মেইন টপিকে যাওয়া যাক। প্রথমেই আমি আমার মাথায় খুব সুন্দর করে তেল দিয়ে চুলটা বেনুনি করে নেব। আর এই কাজটা আমি সপ্তাহে 1 থেকে 2 বার করে থাকি। আমি এখানে দুই রকমের হেয়ার অয়েল ইউজ করব, একটা হচ্ছে জোজোবা অয়েল আর একটা হচ্ছে রোজমেরি অয়েল। আমার হেয়ার পোরোসিটি অনুযায়ী আমি তেল ইউজ করি। আপনারা যদি হেয়ার পোরোসিটি অনুযায়ী তেল ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু চুল আরো বেশি পড়ার সম্ভাবনা থাকে। আমার হেয়ার হচ্ছে লো পোরোসিটির, তাই আমি এই দুইটা তেল ইউজ করি। আর হেয়ারের পোরোসিটি অনুযায়ী হেয়ার কেয়ারের প্রোডাক্টগুলো ইউজ করলে আপনি চুল পড়া অনেকটাই রোধ করতে পারবেন। আর হেয়ার পোরোসিটি সম্পর্কে যদি কারোর আইডিয়া না থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে এই সকল বিষয়ে ইনফরমেশন দিয়ে দিব। আর এখন যে এই হেয়ার মাসাজারটা দেখছেন, এটা দিয়ে হেয়ার মাসাজ করা হেয়ারের জন্য অনেক ভালো। তাই যখন মাথায় তেল দিবেন তখন ট্রাই করবেন এই মাসাজারটা দিয়ে স্ক্যাল্পে মাসাজ করতে।
আর এমনিও তেল না দিলেও প্রতিদিন রাতে যদি চুল বেঁধে ঘুমান তাহলে সেটাও কিন্তু অনেক ভালো চুলের জন্য। তো যাই হোক, আমার চুল বাঁধা শেষ।
এখন আমি ব্রাশ করতে চলে এসেছি। আর ব্রাশ করার পর আমি সুন্দর করে মুখটাও ধুয়ে নেব। রাতে কিন্তু এই দুইটা কাজও খুবই ইম্পর্টেন্ট, মুখ ধোয়া আর ব্রাশ করে নেওয়া। কারণ সকালে উঠে যদি আপনি ব্রাশ করেন আপনার দাঁতের গোড়া থেকে কিন্তু ব্লিডিং হয়, আর এর রিজন হচ্ছে দাঁতের গোড়া তখন একদমই নরম থাকে, যেটা কিন্তু দাঁতের জন্য একদমই ভালো না। আর এই কারণে কিন্তু অল্প বয়সে অনেকের দাঁত পড়ে যায়।
ঘুমাতে যাওয়ার আগে মুখ ধুয়ে নিলে আপনার সারাদিনের মুখের ময়লাও কিন্তু দূর হয়ে যায়। দেন মুখ ধোয়ার পরে আমি আমার ফেসটা সুন্দর করে একটি টাওয়াল দিয়ে মুছে নেব। আর এই টাওয়ালটি কিন্তু আমার শুধুমাত্র ফেস টাওয়াল।
আপনারাও চেষ্টা করবেন একটি আলাদা ফেস টাওয়াল রাখার, কারণ বডি টাওয়াল দিয়ে ফেস মুছলে একনি হওয়ার মতো সম্ভাবনা থাকে, কারণ সেই টাওয়ালের মধ্যে অনেক রকম ব্যাকটেরিয়া থাকে। এখন আমি এই যে ভেসলিন অয়েলটা দেখতে পেলেন, এটা ফেজে ইউজ করব। এর কারণ হচ্ছে এখন শীতকাল চলে এসেছে, আর এই সময় কিন্তু আমাদের ফেস অনেক ড্রাই হয়ে যায়, যার কারণে যদি আমরা যখন ফেস পাউডার ইউজ করি কোথাও যাওয়ার আগে তখন পুরোটা ফেস সাদা সাদা হয়ে থাকে আর চামড়া উঠতে থাকে। তার জন্য আপনি যদি রাত্রেবেলা এই ভেসলিন অয়েল দিয়ে ফেসে ঘুমান বা যে কোনো সিরাম অয়েল টাইপের কিছু ইউজ করেন তাহলে কিন্তু ফেস একদমই বাচ্চাদের মতো হয়ে থাকবে সকালবেলা। এরপর আমি ফেসে ময়শ্চারাইজার ইউজ করব।
এই তো জাস্ট এই দুইটা জিনিস যদি ফেজে দিয়ে ঘুমান সকালে দেখবেন ফেস একদমই সফট থাকবে। আর আপনারা যারা নাইট ক্রিম ইউজ করেন তারা কিন্তু এর উপর দিয়ে নাইট ক্রিমটাও অ্যাপ্লাই করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আর এই ভেসলিন অয়েলটা আমি আমার হাতে পায়ে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর সবশেষে আমি এই লিপ বামটি দেবো, যেটা কিনা এখনকার সময় খুবই ইম্পর্টেন্ট। আর না হলে সকালে উঠে দেখবেন আপনার ঠোঁট ফেটে চৌচির হয়ে গেছে। এই তো এখন আমার সব স্কিন কেয়ার শেষ। আর ঘুমাতে যাওয়ার আগে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হলো বিছানা সুন্দর করে গুছিয়ে নেওয়া, সেটাই আমি এখন করছি। আর এরপরে আমি একটা বালিশের উপরে সুন্দর করে ওড়না বিছিয়ে নেব,
কারণ আমি যেহেতু চুলে তেল দিয়েছি আর সেই চুল নিয়ে ডিরেক্ট বালিশে শুলে পরবর্তীতে তেলগুলো আমার ফেজে চলে আসবে, যেটা কিনা ফেজের জন্য খুবই হার্মফুল একটা বিষয়। তাই আপনারাও এই বিষয়টি চুলে তেল দেওয়ার দিন অবশ্যই ফলো করবেন। তো সব কাজ শেষে আমি এখন জাস্ট ঘুমাতে যাওয়ার আগে আমার অ্যালার্ম সেট করে নেব।
তো এই ছিল আমার নাইট কেয়ার রুটিন। আর ভিডিওটি থেকে যদি আপনারা কিছু টিপস পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।